লাউ বাগান তো মোটামুটি দেখেছেন, কতটা পরিশ্রম করলে এই বাগান এতটা সতেজ হয়ে ওঠে। যারা বাগানগুলো করেন তারাই বলতে পারবেন যে আপনাদের কত কষ্ট হয়। এই পরিত্যক্ত জায়গাতে যারা এগুলো করে থাকেন তারা সত্যিকার অর্থেই কৃষিপ্রেমিক না হলেও অন্তত ভালো মানের একজন সদস্য হতে পারেন। আজকের ভিডিওটি হচ্ছে ঢাকা জয়দেবপুর থেকে গাজীপুর থেকে গাজীপুর জেলায়। তো এখানে দেখেন চারাগুলো দেখেন, আপনারা জাস্ট চারা দেখেন, চারার দিকে, আমার দিকে না, আমার দিকে না, আমার দিকে না, প্লিজ উত্তরার মানুষগুলো চারার দিকে তাকান। সো চারা মাশাল্লাহ মাশাল্লাহ, গ্রোথ কি বাবা, আল্লাহ সুবহানাল্লাহ। চারার কন্ডিশন দেখেন, ইয়া হিউজ পরিমাণ সুন্দর। এদিকে একটা চারা অলরেডি মনে হয় অন্য জায়গা থেকে এনে রোপণ করছে, হয়ে যাবে, নতুন দেখাচ্ছে। কি পরিপাটি মাশাল্লাহ। দেখেন যত দূর যাবে তত দূরে কিন্তু এই লাউয়ের বাগানটা আপনারা দেখতে পারবেন। আমার ক্যামেরাটা একটু ভালো হলে অবশ্য দেখতে পারতেন কতটা স্বচ্ছ। বিশেষ করে এই শাকের ডোকাগুলো তো আরও মারাত্মক লাগে। ইয়া আল্লাহ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, কি বলবো সত্যি ভাই অবাক কর বিষয়। আমি এগুলো পছন্দ করি ঠিক আছে, কিন্তু মানে আপুরা তো আরও বেশি পছন্দ করে থাকেন এই দৃশ্য, কিন্তু আমার কাছে যে এত পরিমাণ ভালো লাগতেছে এ মাবুদ। আর লাউ যদি দেখাই, লাউ তো আলহামদুলিল্লাহ আছেই, লাউ তো এর আগে দেখেছেনই, অসংখ্য লাউ চলে আসছে। বুঝি ওদিকেও কিন্তু আছে, হ্যাঁ ওদিকে জাল দিয়ে বেড়া দিয়েছে, তবে অনেক কষ্ট করে তারা এটা বোঝাই যায়। না দেখেন ওই পাশে সিম ছিল, ওদিকে দেখাইতে পারি না, ওদিকে অনেক বড় করে মূলত। আল্লাহ তাআলা তাদের এই কাজগুলোকে বরকতময় করুক, আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন আশা করি, কেমন? এবং যেহেতু মাটি বেশি খোলা জায়গায় ছাদ বাগান যারা করেন তাদের জন্য তো একটু ক্রিটিক্যাল বিষয় হয়ে দাঁড়ায়। এখানে অবশ্য সেরকম না, এটা ওদের শিকড় পর্যাপ্ত পরিমাণে ওরা ছড়াতে পারে, এর জন্য গাছের কন্ডিশন এমন হতে পারে। হয়তো অনেক চিন্তা করবেন আসলে এটা। আমি আজকের মতো বিদায় নিই। আজকে জয়দেবপুর থেকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।